মা আমিনা গর্ভবতী থাকাকালীন অবস্থায় নয় নয় জন নবী কেনই বা এসেছিলেন তার সাথে দেখা করার জন্য। মা আমিনা যখন গর্ভবতী ছিলেন তখন তিনি যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন সে রাস্তায় কেনই বা ছড়িয়ে পড়ত মিশকে আম্বরের ঘ্রাণ, কেনই বা আকাশের মেঘগুলো তাকে ছায়া দিত, কেন রাস্তার পাশে থাকা গাছগুলো তাকে সালাম দেওয়া শুরু করত, আকাশের সূর্য এমনি এমনি কেনই বা নুয়ে পড়ত, রাতের বেলা কেন ঘর নূরে আলোকিত হয়ে যেত, আকাশের চাঁদ কেন এমনি এমনি ঢলে পড়ত। এসব অলৌকিক অজানা বিষয় জানতে হলে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আমার প্যারে রাসূল রাহমাতাল্লিল আলামিন যে হয়ে উঠবেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব, হয়ে উঠবেন দুনিয়া ও আখিরাতের সর্দার, তার প্রমাণ তার জন্মের আগ থেকেই পাওয়া গিয়েছিল। মা আমিনা যখন গর্ভবতী হলেন তখন তার সাথে ঘটতে লাগলো একের পর এক অলৌকিক ঘটনা। আমার নবী যখন এই পৃথিবীতে আসেন তখন আরব জুড়ে ছিল জাহিলিয়াতের ছোঁয়া, সব জায়গায় ছিল দাঙ্গা হাঙ্গামা। সেই সময়ে পুরো পৃথিবী আলোকিত করে আমিনার ঘরে আসলেন নূরে মুজাসসাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার পেটে ছিলেন, যখন এক মাস হলো তখন ঘটল এক অলৌকিক ঘটনা। সেদিন মা আমিনা ঘরের দরজা জানালা লাগিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। সুবহে সাদিকের সময় তার ঘরে আসলেন নূরে আলোকিত এক ব্যক্তি। তিনি বলে উঠলেন, হে আমিনা, তোমার জন্য রয়েছে সুখবর। তোমার গর্ভে যে সন্তান রয়েছে সে হবে পুরো জাহানের সর্দার, সে হবে দুজাহানের বাদশাহ। সুবহানাল্লাহ। তখন মা আমিনা বলে উঠলেন, আপনার পরিচয় কি? তখন সেই ব্যক্তি বলে উঠলেন, আমি হলাম আবুল বাশার, মানবজাতির পিতা হজরত আদম আলাইহিসসালাম। তিনি আরও বলেন যে আমি আল্লাহর হুকুমে যে এই সুসংবাদ নিয়ে এসেছি তার জন্য আল্লাহ তাআলা আমাকে উত্তম প্রতিদান দেবেন। দ্বিতীয় মাসে এলেন আরেকজন নূরে আলোকিত চেহারা নিয়ে। তিনি এসে বললেন, হে আমিনা, তোমার গর্ভে যার বসবাস সে হবে পৃথিবীর সবচেয়ে নুরানি চেহারার অধিকারী। তখন মা আমিনা বলে উঠলেন, আপনার পরিচয় কি? তখন সেই নূরে আলোকিত ব্যক্তি বলে উঠলেন, আমি হলাম আল্লাহর নবী নূহ আলাইহিসসালাম, যাকে আল্লাহ তাআলা ভয়াবহ বন্যা থেকে রক্ষা করেছিলেন। তৃতীয় মাসে এলেন হযরত শীষ আলাইহিসসালাম। এসে বললেন, তোমার গর্ভে যে আছে তিনি হবেন সবচেয়ে মর্যাদার অধিকারী, আর তার করা সুপারিশে সকলেই জান্নাতে যাবেন। এসব শুনে মা আমিনার মন জুড়ে যেত। তিনি মুচকি মুচকি হাসতেন আর মহান রবের কাছে দুহাত তুলে শুকরিয়া আদায় করতেন। কিন্তু তিনি এখনও জানেন না তার শরীরের অংশ থেকেই তৈরি হবেন মহাজাগতের মহামানব। চতুর্থ মাসে হাজির হলেন আরও নূরে আলোকিত এক ব্যক্তি। তিনি বলে উঠলেন, তোমার গর্ভে যে সন্তান রয়েছে সে হবে পৃথিবীর শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। হে আমিনা, তুমি শেষ নবীর মা হতে চলেছ।
একথা শুনে আমিনা বলে উঠলেন, আপনার পরিচয় কি? তখন সেই ব্যক্তি বলে উঠলেন, আমি হলাম আল্লাহর নবী ইদ্রিস আলাইহিসসালাম। পঞ্চম মাসে এলেন হজরত হুদ আলাইহিসসালাম। এসে বললেন, এই বাচ্চা হবে পৃথিবীর সবচেয়ে পবিত্র মানব। ষষ্ঠ মাসে হাজির হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। এসে বললেন, হে আমিনা, তোমার সন্তান আমার চেয়েও বড় খলিলুল্লাহ হবে। সপ্তম মাসে হাজির হলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। এসে বললেন, আল্লাহ তোমার সন্তানকে সম্মান ও সর্বোচ্চ সম্মান দিয়ে সৃষ্টি করেছেন, তিনি স্বয়ং আল্লাহ তাআলার সাথে দেখা করবেন। অষ্টম মাসে হাজির হলেন হজরত মুসা আলাইহিসসালাম। এসে তিনি বললেন, এই মানবকে আল্লাহ তাআলা নিজ হাতে স্পেশালভাবে তৈরি করেছেন। নবম মাসে কোনো এক সুবহে সাদিকের সময় হাজির হলেন হজরত ঈসা আলাইহিসসালাম। তিনি মা আমিনাকে আহলান সাহলান জানাতে লাগলেন। তিনি বললেন, আপনার সন্তান হবে জান্নাতের সর্দার, আর আমি নবী হলেও শেষ জামানায় আমি এই নবীর উম্মত হয়েই আসব। এসব কিছু ছাড়াও মা আমিনার কাছ থেকে মিশকে আম্বরের ঘ্রাণের চেয়েও বেশি ঘ্রাণ চারিদিকে ছড়াতো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদি তা লক্ষ্য করে আব্দুল মুত্তালিবকে জানান। আব্দুল মুত্তালিব এসে মা আমিনাকে বললেন, শুনো মা, তুমি যে এত তেজি সুগন্ধি ব্যবহার করো তা কোনো মতেই উচিত নয়। তখন আমিনা বলে উঠল, বাবা, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না। যবে থেকে আমি গর্ভবতী হয়েছি সেদিন থেকেই এই সুগন্ধি ছড়াতে শুরু করেছে, তা আমার গর্ভে থাকা সন্তানের কাছ থেকেই আসছে। আল্লাহু আকবর। মা আমিনা আরও বলেন, আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাই ওই রাস্তার গাছগুলো আমাকে দেখে সালাম দিতে শুরু করে, আকাশের মেঘগুলো ছায়া দিতে থাকে। আমি প্রতি রাতে দেখতাম সূর্য ও চন্দ্র আমার দিকে ঝুঁকে পড়ে। সুবহানাল্লাহ। তিনি আরও বলতে লাগলেন, আমি যখন কুয়ার কাছে পানি আনতে যেতাম তখন কুয়ার পানি কুয়ার মুখে চলে আসতো, যাতে আমার কোনো রকম কষ্ট না হয়। আবার চলে যাওয়ার পর পানি স্বাভাবিকভাবে নিচে নেমে যেত। আরও কত স্মৃতি, আরও কত ঘটনা নিয়ে তাশরিফ আনলেন নূরে মুজাসসাম রাহমাতাল্লিল আলামিন, কুলকাইনাতের রাসূল, খাতামিন নাবিয়্যিন, দুজাহানের বাদশাহ কামলিওয়ালা হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মের আগেও পরে প্রতি মুহূর্তে গড়তে লাগলো একের পর এক অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝদান করুন, আমিন। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক করেন, তাহলে আরও মুসলিম ভাই বোনের কাছে এই ভিডিওটি যেতে সাহায্য করবে। পারলে প্রিয়জনের নিকট শেয়ার করতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। আমাদের ফেসবুক পেজটাতেও ফলো দিয়ে রাখেন। আপনাদের সঙ্গে আমি MrBonCrease, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।